হ্যালো গাইস, চলে এলাম আবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকন ঘন্টাটা ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয় তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো mohunbagan শিবিরের প্লেয়ার Manvir সিংকে নিয়ে। তো তোমরা নিশ্চয়ই জানো Manvir সিংকে নিয়ে প্রচুর পরিমাণে কথাবার্তা চলছে যে Manvir Singh কিন্তু আজকের ম্যাচ খেলবে না, মানে মোহামেডান ম্যাচ খেলবে না, আজ কিন্তু ডার্বি, এবং সে কিন্তু চোট পেয়েছে এমনটাই কিন্তু খবর ছিল। হ্যাঁ, অবশ্যই চোট পেয়েছে, কিন্তু গতকাল তার একটা ফটো দেখে আমরা প্রচুর পরিমাণে আনন্দিত হয়েছি এবং আমরা বুঝতে পেরেছি আজকের ম্যাচ কিন্তু খেলতে পারে Manvir Singh. মানে গতকাল কিন্তু প্র্যাকটিস সেশনে কিন্তু Manvir সিংকে বল পায়ে দুর্দান্তভাবে অনুশীলন করতে দেখা গেছে এবং অসাধারণ অসাধারণ স্কিলও দেখিয়েছে। তো সেক্ষেত্রেই তাকে বোঝা যাচ্ছে যদি চোট থাকতো এবং ম্যাচ ফিট যদি না হতো, সে কিন্তু সাইড লাইনে রিহ্যাব করতো, যেমনটা করেছে কিন্তু সাহাল আব্দুল সামাদ। আজকের ম্যাচ কিন্তু সাহাল আব্দুল সামাদ খেলবে না, কিন্তু Manvir Singh কিন্তু যে খুব যে গুরুতর যে তার চোট ছিল তা কিন্তু নয়, হালকার ওপরই চোট ছিল, সেরে গেছে। সে কিন্তু পুরোপুরি কালকে ফুল দামের দলের সঙ্গে অনুশীলন করেছে বল পায়ে। এবং Manvir সিংয়ের মতো প্লেয়ারকে mohunbagan এ আজকের ম্যাচে কিন্তু অবশ্যই দরকার, কারণ ডার্বির মতো ম্যাচ Manvir Singh যদি অফ থাকে তাহলে খুব খুব একটা খারাপ বিষয়। সাহাল আব্দুল সামাদ নেই, সে জায়গায় কিন্তু আপুইয়া এবং থাপা এরা কিন্তু ওভারলোড নিয়ে নিতে পারবে এবং তার সঙ্গে অভিষেক সূর্যবংশীও আছে। কিন্তু Manvir Singh একদিকে থাকে, একদিকে লিস্টন কোলাসের, দুটো জোড়া ফলা একসঙ্গে কাজ করলে কিন্তু খুব ভালো mohunbagan টিমটা বিল্ড আপ করতে পারবে, এমনটাই কিন্তু আমি ভাবছি। দেখা যাক, Manvir Singh কিন্তু দলে থাকছে। এবং এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি mohunbagan শিবিরের কোচ জোসে মলিনাকে নিয়ে। গতকাল কিন্তু প্রেস কনফারেন্সে Molina কিন্তু বড় বড় মন্তব্য করেছে mohunbagan শিবিরের কোচ। তো অবশ্যই সে বলেছে আমাদের দল কিন্তু এখনো গুছিয়ে উঠতে আমরা পারিনি, অবশ্যই আমরা ম্যাচে তোমরা বুঝতে পারছো, এবং সম্ভাব্য মানে একটা সেটিং প্লেয়িং 11 যেটা হয় সেটা কিন্তু আমরা ঠিক রাখতে পারছি না, কারণ অনেক পরিমাণে প্লেয়াররা চোট পাচ্ছে এবং চোট পাওয়ার কারণে কিন্তু একজন না একজন করে ঠিক প্রতি ম্যাচে প্লেয়িং 11 ফার্স্ট 11 কিন্তু চেঞ্জ করতে হচ্ছে, আমাকে সেম টিম নামাতে পারছি না। তো আশা করছি আমরা ডিফেন্স খুব ভালো সামলাবো এবার, কারণ ডিফেন্সের দিকে খুব ভালো নজর দিয়েছি যাতে ডিফেন্স যাতে না খারাপ খেলে। তার সঙ্গে সঙ্গে কিন্তু স্ট্রাইকিং লাইনও নজর দিয়েছি, কারণ স্ট্রাইকিং লাইন খুব খারাপ খেলেছে এর আগের ম্যাচে। তো মোটামুটি আমরা ফিট আছি, দলটাকে পুরোপুরি বিল্ড আপ করাতে পেরেছি এবং এই মোহামেডান ম্যাচ আমরা জিতবো সেরমটাই কিন্তু বার্তা mohunbagan কোচ জোসে Molina দিয়ে গেছে প্রেস কনফারেন্সে।
এবং মোহামেডানের মতো টিম কিন্তু দুর্দান্ত পারফরমেন্স দিচ্ছে আইএসএলে, এখনও পর্যন্ত একটা জিতেছে, একটা হেরেছে, একটা ড্র করেছে এবং ইস্টবেঙ্গলের থেকেও ভালো জায়গায় রয়েছে কিন্তু মোহামেডান। তো ওটা হাড্ডাহাড্ডি টক্কর হতে চলেছে, এটাই কিন্তু আমরা দেখতে পাবো এবং এটাই কিন্তু সম্ভাবনা করছি যে হাড্ডাহাড্ডি একটা লড়াই মোহামেডানের সঙ্গে mohunbagan এর হবে। তো যাই হোক, এরমই কিন্তু বার্তা কোচ জোসে Molina দিয়েছে। এবং এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, মোহামেডানের নতুন বিদেশি প্লেয়ার ব্লু রেঞ্জ। তো ব্লু রেঞ্জ এই প্লেয়ারটা কিন্তু স্পেনের প্লেয়ার, 34 বছর বয়সী মিডফিল্ডার। গতকাল কিন্তু সকালের দিকে কলকাতায় পা রেখেছেন এবং কলকাতায় পা রেখে কিন্তু বিকাল দিকে কিন্তু মোহামেডান শিবিরে যোগদান করে দিয়েছেন, অনুশীলন সারছেন। যেটুকু সম্ভাবনা আছে, যেটুকু আপডেট আছে, আজ যে মিনি ডার্বি আছে mohunbagan ভার্সেস মোহামেডান, এই মিনি ডার্বিতে কিন্তু ব্লু রেঞ্জ প্রথম থেকে নামবে না খেলতে। যদি কোচ তাকে নামায় অবশ্যই সেকেন্ড ধাপে নামাবে। মানে যেটুকু সম্ভবত মনে হচ্ছে তাকে কিন্তু আজকের খেলার যে সমস্ত প্লেয়ার থাকবে, প্লেইং 11 থাকবে, যে একাদশ থাকবে, যে স্কোয়াড থাকবে, তার মধ্যে কিন্তু ব্লু রেঞ্জকে অবশ্যই রাখবে মোহামেডান, তাদের ষষ্ঠ বিদেশি। এবং যেটুকু ব্যাপার হচ্ছে সেটা হচ্ছে এই ব্লু রেঞ্জকে কিন্তু প্রথম ধাপ থেকে খেলাবে না, যদি নামায় প্রায় 70 থেকে 75 মিনিটের মাথায় কিন্তু নামিয়ে তাকে চেক করে নিতে পারে সে কী ধরনের স্ট্র্যাটেজিতে খেলে, কী ধরনের প্লেয়ার আর কেমন পারফরমেন্স দিতে পারে। এমনটাই কিন্তু খবর আছে আমাদের কাছে ব্লু রেঞ্জের। তো যাই হোক বন্ধুরা, দুর্দান্ত একটা ব্যাপার হচ্ছে এবং আজকের ম্যাচ কিন্তু নুনো রাইস খেলছে না mohunbagan এর। নুনো রাইস কিন্তু এখনো পর্যন্ত রেজিস্টার হয়নি, রেজিস্টার হলে অবশ্যই mohunbagan এর হয়ে খেলবে, দেখা যাক কী হয়। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজ এইটুকুই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং তাড়াতাড়ি 5000 সাবস্ক্রাইব করে দাও। 5000 সাবস্ক্রাইব খুব কাছাকাছি আছি, 5000 তাড়াতাড়ি তোমরা ফ্যামিলি মেম্বার হও আমার খেলার খবর চ্যানেলে, যাতে আরও ভালো ভালো আপডেট তোমাদের ফার্স্ট ফার্স্ট আমি দিতে পারি। তো চলো বন্ধুরা, বাই, আমার নেক্সট ভিডিও দেখা হচ্ছে।